প্রবাসে এবং বাড়ি থেকে দূরে চাকরির সুবাদে যারা থাকেন, নিজের মার থেকে দূরে থাকেন, তাদের অনুভূতি আবেগ নিয়ে একটি কবিতা লিখেছি 2013 সালে। কবিতার নাম মা। কবিতাটি আমি লিখেছি শুধু মায়ের প্রতি তাদের সন্তানের যে আবেগ, যে অনুভূতি, এর উপর ভিত্তি করে। তো আশা করি কবিতাটি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে পুরো কবিতাটি আবৃত্তি শুনবেন। এখন আমি আপনাদেরকে এই কবিতাটি আবৃত্তি করে শোনাবো এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কবিতাটি কেমন হয়েছে। কবিতার নাম মাগো, আবৃত্তি করছি গাজী ইব্রাহীম খলিল। কত দিবস রজনী দেখিনি তোমায় মাগো, নিজেকে বড় একা একা লাগে মাগো তোমায় মনে পড়ে। এ কি করি এখন, দিশে হারা হই ক্ষণে ক্ষণ, রাখলে মাথা তোমার কোলে মাগো, শত দুঃখ কষ্ট গ্লানি যাই ভুলে। মাগো যদি কোনো দিন হারিয়ে যাও তুমি, কি নিয়ে বাঁচবো বলো আমি। মাগো দেখলে তোমায় দুনয়নে, বেহেশত উপস্থিত হয় সামনে। দেখতে তোমায় ইচ্ছে হয় মা, ফিরবো কবে বাড়ি, শয়নে স্বপনে একথাই শুধু ভাবি। মাগো তুমি বিহীন বিষণ্ণতায় কাটে দিন, তোমার উপস্থিতি হয় সব ম্লান। মাগো তুমি সুখ, তুমি শান্তি, তোমাকে যদি দেখি মাগো, দূর হয় শত ক্লান্তি। ধন্যবাদ। কবিতাটি ভালো লাগলে সকলকে শেয়ার করে দেখার ব্যবস্থা করে দেবেন। সালামু আলাইকুম।